হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরও একটা ভিডিওতে। তো আজকে ভিডিওতে কোথায় গেলাম, কি কি করলাম, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা মাওনা চৌরাস্তা গেছিলাম কিছু কেনাকাটা করার জন্য, আর ওখানে আমার ননাস আসছিল। তো আমার ননাস আসছিল মূলত ডাক্তার দেখানোর জন্য। তো আমার ননাস একটু অসুস্থ, সবাই দোয়া করবেন আমার ননাসের জন্য। তারপর আমরা কাপড় চোপড় কেনাকাটা করতে করতে কিন্তু অনেক রাত হয়ে গেছিলো। পরে ভাবলাম যে আপা তুমি চলে যাও, আমরাও চলে যাই। তো আমি আর তাশরিফ গেছিলাম, তো আমরা চলে আসতেছিলাম। তো আসার সময় আমি একটু ভিডিও করে নিয়েছিলাম, কারণ অনেক সুন্দর লাগতেছিল রাতের দিনটা। কখনো আমি এভাবে দেখিনি, বাইরে যাইনি। তো আর না হয় আপনাদের ভাইয়ের সঙ্গে কিন্তু সবসময় যাওয়া হয়, আসা হয়, না হয় আমার দাদি শাশুড়ি, এরকম করে সবার সঙ্গে যাওয়া হয়, কিন্তু রাত্রে কখনো যাওয়া আসা করা হয় না। তারপরে আমরা যখন এখানে যাওয়ার সময় একটা দুর্ঘটনা ঘটছিল। তো যখন আমরা যাইতেছিলাম তখন একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো বাইকটা ভেঙে চলে গেছিলো অনেক, কিন্তু হয়তো আর খুব বেশি কোনো ক্ষতি হয় নাই। দেখলাম শুধু একটা ছেলে হাত পা ছিলে গেছে এতটুকুই। তারপরে যখন আমরা আরও একটু গেছিলাম, তারপরে ওখানে আবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। ওটা হলো সিএনজি, হয়তো সিএনজি একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো অনেক চিল্লাপাল্লা হইতেছিল ওখানে, অনেক ইয়া হইতেছিল, তো অনেক জামও ছিল, যেহেতু শুক্রবার ছিল আর আমি কিন্তু আজকে শনিবার, তো ভিডিওটা এডিট করতেছি। যাই হোক, চারিপাশে রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। আর মাশাআল্লাহ আমাদের চৌরাস্তাটা দেখতে খুবই ভালো লাগে রাত্রেবেলা, কারণ কখনো রাত্রেবেলা এইভাবে দেখা হয়নি আমার। আর আমরা যখন আসতেছিলাম তখন অনেক রাত হয়ে গেছিলো। আপনাদের ভাই অনেক টেনশন করতেছিল, বারবার ফোন দিতেছিল। সেভাবে কখনো রাত্রে আমরা একা কোথাও যাই নাই, আর সবসময় কিন্তু কেউ না কেউ আমার সঙ্গে ছিলই, যেহেতু কালকে আমার সঙ্গে কেউ ছিল না রাত্রে। আর আমার যাওয়ার সময় কিন্তু আমি আমার দেবরের সঙ্গে গেছিলাম, আমার দেবর আমাকে দিতে গেছিল। তো আমার দেবর আমাকে দিয়েই কিন্তু চলে আসছিল, কারণ ও অসুস্থ ছিল, ওরও ঠান্ডা জ্বর ছিল, এই জন্য আমাকে দিয়েই চলে আসছিল। আর আমি শিনা আপা ওখানে ছিলাম। তারপর অনেক রাত হওয়ার পরে আমি বললাম, শিনা আপা বলতেছিল আরও কিছু নিব নাকি? আমি বললাম যে না আপা, আর কিছু নিব না, যেহেতু রাত হয়ে গেছে, আমার একাই যাইতে হবে। তো আপা আমাকে গাড়ি উঠাই দিছে, তারপরে আপা গেছে। তো আমরা বাসায় আসছিলাম অনেক রাত, আসার সময় আবার অনেক জাম ছিল, তারপরে আবার মেডিকেল মোড় আসে, ওখানে কতক্ষণ দাঁড়াইছিলাম। তারপরে আমরা বাসায় আসছি। বাসায় আসার পরে তৌসিফ তো খুবই রাগের দৃষ্টিতে আমার দিকে তাকায় আছে, কারণ ওকে নিয়ে নেই। তো আসার সঙ্গে সঙ্গেই আমি ওকে আইসক্রিম দিছিলাম, কারণ কোন আইসক্রিম ওর জন্য নিয়ে আসছিলাম। তো দেওয়ার পরে ও তো অনেক রাগ হয়েছে, বলতেছে আম্মু আমাকে কেন নেও নাই, তুমি একা একাই কেন গেছো? পরে আমি বললাম যে আরেকদিন তোমাকে নিয়ে যাবো, যেহেতু আমরা ডাক্তারের কাছে গেছিলাম তোমাকে নিতে পারি নাই, তুমি কান্না করবে এর জন্য। ও কোথাও গেলে থাকতে চায় না, 5 মিনিট ছাড়া কোথাও থাকতে চায় না, সঙ্গে সঙ্গে চলে আসতে হয়, এজন্য ওকে কোথাও নিয়ে যাই নাই। আর তারপরে যাই হোক, আইসক্রিম নিয়ে এসে দেওয়ার পর ও কিন্তু আইসক্রিমটা খাইছে, অনেক ভালোই লাগছে। তো অনেক খুশি ছিল আইসক্রিমটা দেখে, নয়তো অনেক রাগের দৃষ্টি ছিল। প্রথমে তো বলছে খাবেই না, তারপরে আমি জোর করে দিছি। তো বলছে খাবা না তাহলে আমি ফ্রিজে রেখে দিই। এই কথা বলার সঙ্গে সঙ্গে বলছে তাহলে দেও খাই। তো ওকে দিলাম, ও খাইলো, আমাকেও দিল, আমিও খাইলাম, রাইসা খাইছে। যাই হোক, সবাই মিলেমিশে খাওয়া দাওয়া হয়েছে, আইসক্রিম অনেক ভালো লাগছে। আর তো আমার ছেলেদের জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর ভিডিওটা সবাই দেখবেন আর বেশি বেশি শেয়ার করবেন।